কি নিয়ে আসলাম, দাম কত জানেন?
কত ভাই?
মাত্র 12 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সায়।
যে আমাদের স্টার্টিং প্রাইসটা হবে মাত্র 12 টাকা 50 পয়সা থেকে ভাই, 150 টাকা ডজন। এই দেখেন লোটো প্যান ভাই, মালের কালারগুলো দেখছেন আপনি?
খুব সুন্দর কালার।
দেখেন কালারগুলো দেখেন। এটা দিচ্ছি মাত্র 18 টাকার ভিতরে ভাই।
মাত্র 18 টাকার ভিতরে।
জি মাত্র 18 টাকায় চ্যালেঞ্জিং প্রাইসে সব আজকে কাপড় দিয়ে দিব ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিব ভাই। আমাদের কাছে হিউজ পরিমাণে ফরক আছে, ফরক, এই যে নিমা ফরক দেখেন, দেখেন কালার দেখছেন ভাই কি সুন্দর, দেখেন একদম খাসির কলিজা ভাই, মাত্র 25 টাকার ভিতরে, মাত্র 25 টাকায় দিচ্ছি।
খুবই সুন্দর সবুজ, খুব। মাত্র 25 টাকার ভিতরে,
25 টাকা কিনে 50, 60, 70 টাকা আপনারা সেল করতে পারবেন। আমি বলতেছিলাম Abdullah Garments, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান। এই যে দেখেন প্রিন্টের ভিতরে লিলেন কাপড়ের প্যান্ট নিয়ে আসলাম মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকায়।
জি মাত্র 15 টাকা। সাইজ হবে তিনটা, তিনটা সাইজ।
তিনটা সাইজ
এই দেখেন নিমা নিয়ে আসলাম, নিমা মাত্র 18 টাকায় দিচ্ছি ভাই।
দেখ, খুবই সুন্দর, মাত্র 18 টাকায়।
জি 18 টাকায় বাচ্চাদের গেঞ্জি। তাই না শুধু দেখেন এই যে হাফ হাতার ভিতর দেখেন, দেখেন কি কালার দেখছেন, দেখেন কালার দেখেন ভাই, কালার দেখেন একদম, দেখেন কালার গুলো দেখেন তো কি সুন্দর।
দেখছেন কত সুন্দর কালার,
এই যে দেখেন কালার দেখেন, সাইজ হবে তিনটা, মাত্র 35 টাকার ভিতরে।
খুব সুন্দর কালার, মাত্র 35 টাকায়,
জান আপনার ভিউয়ার্সদের জন্য 5 টাকা ডিসকাউন্ট, মাত্র 30 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 30 টাকায়। হ্যাঁ, 5 টাকা কি ছাড় দিলেন ভাই?
জি ভাই 30 টাকায় দিচ্ছি, 5 টাকা ছাড় দিলাম। এই যে দেখেন 120 টাকা ডজন,
120 টাকা ডজন।
মাত্র 120 টাকা ডজন, 10 টাকা পিস। এই যে দেখেন কি নিয়ে আসলাম দেখেন, এটা অন্যান্য জায়গায় 55-60 টাকা করে, আমরা দিচ্ছি কত জানেন?
কালার তো খুব সুন্দর ভাই,
মাত্র 45 টাকার ভিতরে, মাত্র 45।
মাত্র 45 টাকায়।
জি মাত্র 45 টাকা দিচ্ছি। এই দেখেন টাইস দেখেন, টাইস দেখেন কি সুন্দর।
খুব সুন্দর কালার তো ভাই টাইসের।
সাইজ কয়টা হবে? সাইজ 5টা সাইজ হবে, 5টা সাইজ মাত্র 50 টাকার ভিতরে।
5টা সাইজ মাত্র 50 টাকার ভিতরে।
জি মাত্র 50 টাকার ভিতরে 5টা সাইজ নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে ফরক কালেকশন আছে। এই যে দেখেন কি সুন্দর, দেখেন এই যে এটা ছোট সাইজটা দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা, সুতির ভিতরে হবে, মাত্র 75 টাকার ভিতরে দিচ্ছে, মাত্র 75 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা তো, মাত্র 75 টাকার ভিতরে।
হ্যাঁ মাত্র 75 টাকার ভিতরে। এই যে এটা 75 টাকা, দেখেন কি সুন্দর।
খুব সুন্দর কালার তো ভাই।
দেখেন আমাদের কাছে বড় মেয়েদের, এই যে 10-12 বছরের মেয়েদের একদম সিকোয়েন্সের কাজ করা, একদম খাসির কলিজা ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কালার। খুব সুন্দর এটা,
এগুলো নিলে এগুলো ঈদের জন্য, ঈদের রোজার জন্য এগুলো হিউজ পরিমাণে চলবে ভাই। এগুলো মালটা নিয়ে যাওয়ার সাথে সাথে মাল বিক্রি করে ফেলতে পারবে। এটা দিচ্ছি মাত্র 135 টাকার ভিতরে।
মাত্র 135 টাকার ভিতরে।
জি 135 টাকার ভিতরে দিচ্ছি। আমাদের কাছে ভাই এই দেখেন, এই যে একদম সিকোয়েন্সের কাজ করা, 4টা সাইজ হবে, এমব্রয়ডারি করা, মাত্র 70 টাকা দিচ্ছি টপস।
হুম, মাত্র 70 টাকা টপস।
জি, মাত্র 70 টাকার ভিতরে। এই দেখেন কি একটা দেখেন টপস নিয়ে আসলাম মাত্র 65 টাকার ভিতরে, কোটি ডিজাইন ভাই, কোটি সিস্টেম, দেখেন কি সুন্দর।
খুব সুন্দর কালার। হ্যাঁ, খুব সুন্দর।
সাইজ হবে 4টা, এম এল এক্সেল, 4টা সাইজ হবে।
চারটা সাইজ,
প্রাইস হচ্ছে মাত্র 65 টাকার ভিতরে এটা।
মাত্র 65 টাকার ভিতরে।
জি, মাত্র 65 টাকার ভিতরে। এই যে অনেকে সাদা টাইসের কথা বলে আমাদেরকে, ভাই আপনাদের কাছে সাদা টাইস আছে, তাদের কথা উদ্দেশ্য তাদেরকে মাথায় রেখে দেখেন এই যে 4 পার্টটা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম।
ফোর পার্টটা ডিজাইন, হ্যাঁ,
জি, 4 পার্টটা ডিজাইন, এই যে নিচে আপনার কলি থাকবে, দেখেন সেলাই কোয়ালিটিটা একদম ফ্রেশ, সেলাই কোয়ালিটিটা খুবই ভালো। মাত্র 65 টাকায় দিচ্ছি ভাই।
মাত্র 65 টাকায় তিনটা সাইজ,
সাইজ হবে 3টা, 5-6 বছর থেকে আপনার 15-18 বছর পর্যন্ত সাইজ হবে। আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন এই যে এটা হচ্ছে আপনার 10, 12, 13 বছরের মেয়েদের জন্য। দেখ, জি জি, দেখেন মালটা একটু দেখা যাচ্ছে, কাপড়টা দেখেন, দেখেন সাইজগুলো দেখছেন।
10, 12, 13 বছরের। খুব খুব সুন্দর তো ভাই,
এটা প্রাইস কত জানেন? মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকায়,
জি, অনলি 75 টাকা দিচ্ছে এগুলো ভাই। এগুলো 75 টাকা কিনে 150 টাকা সেল করতে পারবে ভাই। ভাই আমাদের কাছে দেখেন এই যে, এই দেখেন কি কালেকশন, দেখেন বিড়াল প্যান্ট নিয়ে আসলাম মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস।
ভাই এই জামা সেটটা বুঝছেন মাত্র 95 টাকায় দিচ্ছি, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কাজ করা, সাইজ হবে দুইটা, 14, 16, দুইটা সাইজ হবে প্যান্ট সহ। এই যে দেখেন প্যান্ট সহ, এই দেখেন একদম মেসিং করা ভাই, মেসিং করা দেখছেন, মাত্র 95 টাকা ভাই।
হ্যাঁ, খুব সুন্দর তো ভাই, ম্যাচিং করে একবারে।
এটা কিন্তু 200 টাকা এমনিতেই সেল করতে পারবে ভাই, মাত্র 95 টাকা।
হ্যাঁ, মাত্র 95 টাকায়,
যারা শোরুমে বেচবে তারা আপনার 250-300 টাকা সেল করতে পারবে। এই যে দেখেন মাত্র এই টপসগুলো দিচ্ছি মাত্র 70 টাকার ভিতরে, অনলি 70 টাকা।
70 টাকার ভিতরে
যে আমাদের কাছে 6 সাইজের গেঞ্জি আছে, এই যে দেখেন মাত্র 65 টাকার ভিতরে 6 সাইজের গেঞ্জি, মাত্র 65 টাকা।
6 সাইজের গেঞ্জি মাত্র মাত্র 65 টাকায়।
জি, মাত্র 65 টাকা দিচ্ছি 6 সাইজের গেঞ্জি। এটা আপনার 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত বুকে এমব্রয়ডারি করা আছে। এই দেখেন মাত্র কয় টাকা দিচ্ছি জানেন?
কয় টাকায় দিতেছেন ভাই?
একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 13 টাকা, মাত্র 13 টাকা, মাত্র 13 টাকা, অনলি 13 টাকার ভিতরে দিচ্ছি।
কত টাকা ভাই? মাত্র মাত্র 13 টাকায়।
এই দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে বিড়াল পেনের কালেকশন আছে ভাই। বিড়াল পেন যেটা আপনার এমবস একটু হাই কোয়ালিটি, সেটা হচ্ছে আপনার 20 টাকা পিসের ভিতরে, 20 টাকা পিস।
20 টাকা পিসের ভিতরে। হ্যাঁ,
জি, এই দেখেন, এই যে সুতি প্যান্ট মাত্র 20 টাকা, সাইজ দুইটা, দুইটা সাইজ মাত্র 20 টাকার ভিতরে।
দুইটা সাইজ। হ্যাঁ, 20 টাকা।
আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে ঈদের কালেকশন এগুলো আপনারা এখন নিলে 5 টাকা 10 টাকা কম পাবেন। আর কিছুদিন পরে কাপড়ের দামটা বাইরে গেলে মালের দামটাও বেড়ে যাবে ভাই।
ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে। অবশ্যই যারা নতুন আছেন, যারা উদ্যোক্তা হতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিও দেই, ভিডিও মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে একটা ব্যবসা শুরু করে ভালোভাবে আগাতে পারবেন, কিভাবে সফলতা অর্জন করতে পারবেন, সেই দিক নির্দেশনাগুলো আমরা দিয়ে থাকি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah Garments and হোশিয়ারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।